আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল Al Imran এর 30 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 31 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আমার ভিডিও ধারাবাহিকভাবে ধৈর্য সহকারে দেখুন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম, কফ যা লামকে ধরবে কফ লাম পেশ কুল। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হলো এই চিহ্নকে বলে জজম, এটাকে বলে পেশ। এরকমই দেখতে, মানে এটার গোল আছে, এটা গোল নাই বেশি, তাহলে এটার নাম জজম। এটার নাম কি? জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। যেমন কফলাম পেশ কুল, এটা মনে রাখবেন। কুল হামজা নুন নুনকে দেবে হামজা নুনজার ইং ইকফা। কেন ইকফা? দেখেন যদি নুন সাকিনের পরে, কিসের পর? নুন সাকিনের পরে কাফ অথবা নুন সাকিনের পর তা থাকে, তাহলে সেই নুন সাকিন এবং নুন সাকিনটাকে অবশ্যই নাকের ভিতর লোকা গুণা করে পড়তে হয়। যেমন হামজা নুনজের ইন না পড়ে আমরা পড়ব হামজা নুনজের ইং। এখানে দেখুন কাপ নুন পেশ কুন না পড়ে আমরা কাপ নুন পেশ কুং এবং অনিঃশব্দে গুণনা করব। এখন আপনাকে সহজ করে বলে দেই যে ইকফার হরফ 15টি, সেই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে তাহলে সেই নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণনা করে পড়তে হয়। যেমন ইং কুং। আর এই ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনের ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। তাহলে আমরা বলি হামজা নুনজার ইং ইকফা, নুন সাকিনের পর কাপ রয়েছে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই অনিঃশব্দে গুণনা করে পড়তে হবে। তাহলে হামজা নুনজার ইং কাপ নুন পেশ কুং ইকফা, নুন সাকিন তা রয়েছে, তাহলে বলবো কুল ইং কুং, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, কুল ইং কুং তুম, কুল ইং কুং তুম, তা পেশ তো, হাজা বাকে দেবে হাবাদের হিব তো হিব। দেখেন এটা হলে এক দাঁত, তারপর দুই নোক্তা রয়েছে, তাহলে তা, তাহলে তা পেশ তো হাবাদের হিব তো হিব বাওয়া পেশ বু। দেখেন বার পেশ ওয়ার উপর জজম, তা বাওয়া পেশ বু, পেশের বাম পাশে জজম লাওয়াও একালিফ টান, এটা মনে রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কি, এই তিন দাঁতলের চিহ্নকে বলা হয় তাসদিদ। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন হাবাদের হিব বাওয়া পেশ বু তো হিব্বু, নুন যা লামকে দেবে, নুন লাম জবর নাম, নাল, লাম দুই বচন হবে, নাল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে, আবারও বলতেছি এটা জবর, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটা, এই লামটাকে আমরা পুর করব। আমরা নুন লাম নাল লাম খাওয়া লা হয়, লা না পড়ব ল পড়বো। কেন? আল্লাহ শব্দের ডানে জবর রয়েছে, তাহলে বলবো <clears throat> তুহিব্বুনাল্লাহ, লাম খারা জবর ল, লামের পর খা জবর রয়েছে এক আলিফ টান, হা জবর হা, তুহিব্বুনাল্লাহ। আমার সাথে একবার বলেন, বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এরপরে ফা যা তাকে দেবে আলিফের কিছু না, আলিফ বাদ, তাহলে ফা তা ফা তা জবর তা ফাত্তা, তার সাথে হরফ দুই বচন করতে হবে, ফাত্তা বাজের বি, ফাত্তা বি, আইন যা ওয়াওকে দেবে আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদ্দে তবা ই একালিফ টান, ফাত্তাবিউ, ফাত্তাবিউ। নুন যা একা দেবে নুন ইয়াজের নি, উপরে নুন এক নোক্তা রয়েছে, নুন এসে জের, ইয়ার উপর জসম, তো নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান মাদ্দে তবা ই, তাহলে বলবো ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি। আবার বলি ফাত্তাবিউনি। ইয়া হা পেশ ইয়হ, বাতাস ছেড়ে দিয়ে ইয়হ, ইয়া হা পেশ ইয়হ, বাজা বাকে ধরবে, বাবাজের বিবে, বাবাজের বিবে, তাহলে আমরা বলবো ইয়হ বিবে, ইয়হ বিবে। দেখেন এখানে একটা মূলনীতি রয়েছে, সেটা হলো বাটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফের জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বারবার জজম রয়েছে, এই চিহ্নকে বলা জজম, জজম রয়েছে, সেক্ষেত্রে আমরা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো বা বাজের বিবে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এটা হলে কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইয়হ বিবে, ইয়হ বিবে, কাপ পেশ কু, মিম যা লামকে দেবে মিম লাম পেশ মূল, কুমুল, লাম খারা জবর ল। দেখেন এই যে আবারও একটা জিনিস দেখেন, আল্লাহ শব্দের ডানে পেশ থাকলে আল্লাহ শব্দের লামটা পুর হয়, লা না পড়বো ল, আর লামের পর যেহেতু খা জবর রয়েছে তাহলে এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা দুইটা জিনিস জানতে পারলাম, যদি আল্লাহ শব্দের ডানে পেশ অথবা জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটা পুর হয়, তাহলে কুমুল ল হা পেশ হু, কুমুল্লাহু ইয়হ বিবে কুমুল্লাহু। আমার সাথে বলেন ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু।
এরপরে ওয়াও জোর ওয়া, ইয়া যা গয়ন কে দেবে ইয়া গয়ন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা যা র কে দেবে ফা র জের ফির, ওয়া ইয়াগ ফির, ওয়া ইয়াগ ফির, লাম জোর লা, কাফ যা মিম কে দেবে কাফ মিম পেশ কুম, লা কুম, ওয়া ইয়াগ ফির লাকুম, ওয়া ইয়াগ ফির লাকুম। তাহলে উচ্চারণটা কি হলো? ওয়া ইয়াগ ফির লাকুম। জাল পেশ জু, জাল নরম হবে জিব্বার আগা থেকে জু, নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, জুনু, বাজর বা, কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, জুনু বা কুম, ওয়ায়াগ ফির লাকুম জুনু বা কুম, ওয়ায়াগ ফির লাকুম জুনু বা কুম। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়ায়াগ ফির লাকুম জুনুবাকুম। এরপর দেখুন ওয়াও লাম জর ওয়াল, ওয়াও যা লামকে দেবে লামের তাসির রয়েছে, তাহলে লামটা আমরা কি করে পড়বো? মোটা করে পড়বো। কেন? লামের উপরে খা জবর রয়েছে আর লামটা এক টেনে পড়বো। আমরা কেন মোটা করবো সেটা বলি। আল্লাহ শব্দের জবর থাকার কারণে আল্লাহ শব্দের লাম মোটা হয়, তাহলে বলবো ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, গইন জর গ, ফা যা ওয়াও কে দেবে ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, গফু, ওয়াল্লাহু গফু, র র দুই পেশ রুর, গফুরুর, ওয়াল্লাহু গফুরুর, র জবর র, হাজা ইয়াকে দেবে হায়াজের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন, ওয়াল্লাহু গফুরুর রহিমুন। এখন দেখেন আমরা যদি এখানে ওয়াকফ করি অর্থাৎ থেমে পড়ি, তাহলে মিমে বা সাকি দিতে হবে আর হেইটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে বলে মাদ্দে আরজি। তাহলে বলবো রহিম। আমার সাথে বলেন আল্লাহু গফুরুর রহিম। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণা করতে হবে। আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও বলতেছি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।